করোনার থেকেও 100 গুণ বেশি ভয়াবহ হতে পারে এই ফ্লু। হ্যাঁ, এমনটাই দাবি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা world health organization WHO। H5N1 bird flu ভাইরাসটির মধ্যে যতই বার্ড কথাটি থাকুক, মানে পাখি থাকুক না কেন, তুমি, আমি, আমরা মানে মানুষরাও এই ভাইরাস দ্বারা আক্রান্ত হতেই পারি এবং সেই পরিস্থিতি করোনার থেকেও অনেক বেশি ভয়ানক হবে। আমরা সদ্য করোনা নামক বীভৎস পরিস্থিতি থেকে সবেমাত্র মুক্তি পাওয়ার দিকে অনেকটা এগিয়েছি। আমরা এখনো সেই আতঙ্ক কাটিয়ে উঠতে পারিনি, তাই আবার একটা আতঙ্ক আমরা যা কেউ চাই না। তাহলে চলো জেনে নিই H5N1 bird flu ভাইরাসটা কিভাবে আমাদেরকে আক্রমণ করতে পারে এবং আমরা কিভাবে সতর্ক হতে পারি, সচেতন হতে পারি, সেই নিয়েই আজকের আলোচনা। সাম্প্রতিক এক ব্রিটেন ভিত্তিক প্রতিবেদনে বার্ড ফ্লু মহামারী রূপে ছড়িয়ে পড়ার আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা, বিজ্ঞানীরা, এবং তারা বলছেন যদি এইটা মহামারী রূপে ছড়িয়ে একবার পড়ে তাহলে সংক্রামকদের মধ্যে 50% মানুষকে আমরা হয়তো হারিয়ে ফেলব, তাদের মৃত্যুর আশঙ্কা করছেন তারা। এই ভাইরাসটিকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাসও বলা হয়। এই ভাইরাসটি বার্ডের মধ্যে যেমন দেখা যায়, মানে পাখির মধ্যে যেমন দেখা যায়, ঠিক তেমনই অনেক সময় দেখা গেছে যে স্তন্যপায়ী প্রাণী মানে গরু, কুকুর, বেড়াল এবং সেই লিস্টে আমরা মানে মানুষদেরও নাম কিন্তু আছে, তাদের মধ্যেও কিন্তু এই ভাইরাসটি বিভিন্ন সময় বিভিন্ন জনের মধ্যে পাওয়া গেছে। তাই এই বিষয়টিকে অবহেলা করার মতো কিন্তু একদমই নয়। তাই প্রাথমিক অবস্থায় আমাদের সতর্ক হওয়া উচিত, কারণ আমরা কেউই সেই করোনা পরিস্থিতি আর চাই না। হতে পারে পরিস্থিতিটা বা ভাইরাসটা আমাদের সরাসরি আক্রমণ করছে না, আমাদের সরাসরি সংক্রামিত করছে না, কিন্তু কোনো না কোনো উপায়ে তো আমরা সংক্রামিত হচ্ছি, অন্ততপক্ষে রেকর্ড তো তাই বলছে। তাই সতর্ক হতে অসুবিধা তো নেই, কারণ একবার যদি লাগাম ছেড়ে যায় তাহলে হয়তো আমরা এমন এক পরিস্থিতির সৃষ্টি করে ফেলবো যে সে তখন আর কোনো রকমভাবেই নিজেদেরকে এবং নিজেদের আপনজনেদের বাঁচাতে পারবো না। কিভাবে তুমি, আমি বা মানুষরা সংক্রামিত হয়, চলো সেই বিষয়টা একটু জেনে নিই। তোমার বাড়িতে যদি হাঁস মুরগি তুমি পালন করে থাকো বা কোনো পাখি থেকে থাকে, তাহলে যদি কোনো কারণে এই ভাইরাস দ্বারা মানে H5N1 bird flu virus দ্বারা সেই পাখিটি সংক্রামিত হয়ে থাকে এবং তার পটি, তার লালা এইসবের সঙ্গে তোমার সরাসরি সংযোগ থাকে, তাহলে হতেই পারে তুমি সংক্রামিত হয়ে যেতে পারো। এবং সেই যখন একজন মানুষ সংক্রামিত হয় এবং সে জেনে না জেনেই বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গে বা বাইরের সদস্যদের সঙ্গে মেলামেশা করে, তখন একজনের থেকে আর একজন আরও তাড়াতাড়ি সংক্রামিত হয়ে পড়ছে। এই ভাইরাসটি বিশেষ করে যারা পোলট্রি ফার্মে চাকরি করেন বা কাজ করেন বা সেই ফার্ম যারা পরিদর্শন করতে যান তাদের, এবং সেই ফার্মে যে সংক্রামিত যদি কোনো পাখি হয়ে পড়ে, তাহলে তার দ্বারা যে ধূলিকণা বা বাতাসে, তাদের ব্যবহারের পোশাকে, তাদের খাদ্যে, সমস্ত কিছুতে যে ভাইরাসটি ছড়িয়ে পড়ে এবং সেইখান থেকেই আস্তে আস্তে পর্যায়ক্রমে সবাই সংক্রামিত হয়ে পড়ার আশঙ্কা করাই যায়। তুমি যদি সংক্রামক কোনো পাখি বা মুরগি তুমি যদি নিয়ে আসো বা সেটা কম তাপমাত্রায় রান্না করে খাও, তাহলেও কিন্তু সম্ভাবনাটা ক্ষীণ হলেও থেকে যায়। বা তুমি যদি কোনো এমন বাজারে যাও যেখানে এই পোষ্য বা হাঁস, মুরগি, এছাড়াও গরু, ছাগল এইগুলো সেখানে রয়েছে এবং সেইখানে সংক্রামিত প্রাণীও রয়েছে, তাহলে কিন্তু সেইখান থেকে সেই প্রাণী থেকে অন্য প্রাণী এবং একই রকমভাবে তাদের লালা, তাদের দূষিত যে ধূলিকণা উঠছে সেইগুলো তোমাকেও সংক্রামিত করে ফেলতেই পারে। কারণ এই যে সংক্রামকটা সেগুলো যে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, ধূলিকণার মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে ভাইরাসটা, সেটা তুমি নাক মুখ দিয়ে নিঃশ্বাসের মাধ্যমে তোমার শরীরে গ্রহণ করে ফেলছো তোমারই অজান্তে। এই বার্ড ফ্লু যদি তোমাকে কোনো কারণে সংক্রামিত করে ফেলে, তাহলে 2 থেকে 7 দিন পরে তুমি লক্ষণগুলো অনুভব করতে পারবে। সেই লক্ষণগুলো কি, তুমি কি দেখে বুঝবে যে কিছু অন্তত ভুল হচ্ছে তোমার শরীরে, তোমার শরীর তোমায় সিগন্যাল দিচ্ছে যে তুমি কোনো ভাইরাস দ্বারা সংক্রামিত। এই ভাইরাস দ্বারা তুমি যদি কোনো কারণে আক্রান্ত হও, তাহলে সবচেয়ে বড় উপসর্গ হলো চোখ লাল হয়ে যাওয়া, চোখ থেকে জল পড়া, যাকে আমরা বলে থাকি কনজাংটিভাইটিস। এই সময় তোমার এই যদি উপসর্গ দেখা যায় তাহলে সতর্ক হয়ে যাও। তারই সঙ্গে তোমার যদি শ্বাসকষ্ট হয়, কাশি হয়, মাথা ব্যথা করে, হাত পা ব্যথা করে, জ্বর হয়, সর্দি হয় এবং তোমার মধ্যে যদি খুব নিস্তেজ লাগে, তাহলে এই সমস্ত কিছু লক্ষণ কিন্তু হতেই পারে তুমি এই ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে পড়েছো, যে কোনো কারণেই হোক। তোমার আশেপাশে যদি খবর পাও যে বার্ড ফ্লু দ্বারা আক্রান্ত হচ্ছে পশু পাখি, তাহলে সেখান থেকে আসা তোমার কোনো খাদ্যদ্রব্যকে তুমি ভালোভাবে উচ্চ তাপমাত্রায় রান্না করো, ডিম বলো, মাংস বলো, যে কোনো কিছু তুমি উচ্চ তাপমাত্রায় প্রপারলি রান্না করো, কখনোই সেটা অল্প সেদ্ধ করা বা কম তাপমাত্রায় রান্না করো না। দুধ যদি নাও তাহলে তাকে ভালো করে ফুটিয়ে তবেই খাও। আমরা করোনা পরিস্থিতিতে যে ভালো অভ্যেসটা তৈরি করেছিলাম যে বাইরে থেকে এসে যেভাবেই হোক না কেন তুমি যখনই বাইরে থেকে আসছো তখন হাত ভালো করে স্যানিটাইজ করো। দরকার হলে খুব ভালো হয় যদি সাবান দিয়ে ভালো করে 20 সেকেন্ড তুমি হাত পুরো কুনুই পর্যন্ত ধুয়ে নিতে পারো। কিন্তু সেটা যদি তোমার পক্ষে কোনোভাবে সম্ভব না হয়, এমন কোনো পরিস্থিতিতে তুমি থাকো, তাহলে অবশ্যই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করো। তুমি যদি এমন কোনো পরিস্থিতিতে যাও, এমন কোনো জায়গায় যাও বা বাজারে যাও যেখানে বার্ড ফ্লু দ্বারা আক্রান্ত হয়েছে পশু পাখি, তাহলে সেখান থেকে ঘুরে আসার পর তোমার পোশাক ভালোভাবে পরিবর্তন করে নাও এবং ধুয়ে ফেলো। এবং তুমি যদি অসুস্থ বোধ করো কোনো কারণে তারপর থেকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের শরণাপন্ন হও এবং তার ট্রিটমেন্টের আওতায় থাকো। আমরা করোনা পরিস্থিতিতে যে বিধি পালন করেছিলাম সেইটাই ভালো মতো করে পালন করো এবং ভালো করে হাত ধোয়ার সঙ্গে সঙ্গে বাইরে যখন বেরোবে তখন কোনো রকমভাবেই হাত বারবার তোমার নাকে, চোখে, মুখে দেবে না। প্রচুর পরিমাণে জল খাও, নিজেকে হাইড্রেট রাখো, আতঙ্কিত হয়েও না, সতর্ক থাকো, সতর্ক করো সবাইকে, সচেতন থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সেই দিকটায় ভালো করে মন দাও তোমার নিজের এবং তোমার বাড়ির সমস্ত সদস্যকে। তাহলেই এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো যদি আমরা একটুখানি কড়া নজরে দেখি, তাহলেই কিন্তু আমরা এই ভাইরাসের সঙ্গে মোকাবিলা করতে পারবো এবং কখনোই এই ভাইরাসটি ভয়াবহ আকার নেবে না। এটা কখনোই কেউই আমরা চাই না। ভগবানের কাছে তাই প্রার্থনা করি তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকো, সচেতন থাকো, নিজের এবং নিজের পরিবারের সবার যত্ন নাও।